রিতম বিজ্ঞান মনস্ক মানুষ। বিজ্ঞানের বিভিন্ন দিক নিয়ে নাড়াচাড়া করতে গিয়ে তাকে যে বিষয়টা সবচেয়ে বেশি ভাবিয়েছে সেটা হলো পপুলেশন। তাই তাকে যখন কেউ বলে,
রে, বয়স তো অনেক হলো, বিয়ে কবে করবি?
ওসব বিয়ে টিয়ে আমার দ্বারা হবে না, বিয়ে করে পপুলেশন বাড়াতে চাই না আমি।
তুই একা বিয়ে না করলে কি পপুলেশন আটকে যাবে?
তা আমি জানি না, তবে আমার বিয়ে নিয়ে তোমাদের এত মাথা ব্যথা কেন? যাও না, নিজের কাজে যাও। একদিন রিতমের বাবা রিতমকে বলল,
অনেক দিন তো হলো বাবা, এবার একটা বিয়ে থা কর। তোর মায়ের আর আমার তো বয়স হচ্ছে নাকি, আমাদেরও তো ইচ্ছে করে নাতি নাতনিদের সাথে শেষ জীবনটা কাটাতে।
দেখো বাবা, নাতি নাতনির কথা আমাকে একদম বলবে না, আমি বিয়ে করতে পারবো না। এমনিতেই পপুলেশনের কারণে বেকারত্বের হার দিন দিন বেড়েই চলেছে, তার উপর তোমরা সবাই মিলে শুধু বিয়ে কর বিয়ে কর করছো। চলেই যাব আমি এই বাড়ি ছেড়ে, না এই গ্রাম ছেড়েই চলে যাব আমি। বারবার এই একই প্রশ্নের মুখোমুখি হতে হতে বিরক্ত হয়ে একদিন সত্যি সত্যি রিতম গ্রাম ছেড়ে পালিয়ে এলো। থাকবো না, থাকবো না আমি বাড়িতে। সব সময় শুধু বিয়ে বিয়ে বিয়ে, বিয়ে করা ছাড়া যেন জীবনে আর কোনো উদ্দেশ্যই নেই। এর থেকে জঙ্গলে থাকা অনেক ভালো। এই বলে সত্যি সত্যিই রিতম জঙ্গলের পথে হাঁটতে শুরু করল। হাঁটতে হাঁটতে সে জঙ্গলের অনেকটা গভীরে চলে এসেছিল। এদিকে সন্ধেও হয়ে এসেছিল অনেক আগেই। রিতমের মাথায় রাগ চেপেছিল, তাই সে এই দিকটা এতক্ষণ খেয়াল করেনি। ঘন জঙ্গলের মধ্যে হঠাৎ ব্যাপারটা মাথায় আসতেই দুশ্চিন্তায় ভরে ওঠে তার মন ও মস্তিষ্ক। এ কি, কোথায় চলে এলাম? এটা তো গভীর জঙ্গল মনে হচ্ছে। অনেকটাই রাত হয়ে গেছে মনে হয়। কি হবে এখন যদি হিংস্র জন্তু জানোয়ার চলে আসে? সে যা হয় হোক, পপুলেশনের ভার একটু হলেও তো কমবে পৃথিবী থেকে। অনেকক্ষণ ধরেই তো হাঁটছি, খুব ক্লান্ত লাগছে। যাই, ওই গাছটার গোড়ায় একটু বসি। এই ভেবে একটি গাছের গোড়ায় গিয়ে বসল রিতম। বসে থাকতে থাকতে তার চোখে ঘুম নেমে এলো। সেই গাছের গুঁড়িতে হেলান দিয়ে সে ঘুমিয়ে পড়ল। রিতম ঘুমিয়ে পড়তেই সেই গাছ থেকে একটা কালো মতো উড়ন্ত ভূত নেমে এলো।
<laughs> লাভ লাফানি ঝাঁপ ঝাঁপানি স্বভাব আমার এটা। গেছো আমি গাছেই থাকি, কিন্তু তুই এখানে কেটা?
গেছোর কথায় রিতমের ঘুমটা চটে গেল। গেছোকে দেখে সে ধড়ফড়িয়ে উঠে বসল। কে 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 তুমি?
তুই আমাকে চিনতে পারছিস না?
না না, তো তুমি কে?
ও, তুই আমাকে চিনবি কি করে? তুই তো এর আগে আমাকে কখনো দেখিসনি। আমি ভূত, গেছো আমার নাম।
ভূত? ইয়ার্কি মারার জায়গা পাও না? আমার সাথে ইয়ার্কি করছো? জানো আমি কে?
আরে আমি ইয়ার্কি করছি না, সত্যিই আমি ভূত। আর কে তুই?
আমি বিজ্ঞানের একনিষ্ঠ ভক্ত। বিজ্ঞান আমার কাছে ভগবান। আমার নাম রিতম।
ও, তাহলে তো তুমি শিক্ষিত মানুষ, তোমাকে তো তাহলে তুই বলা যাবে না।
সবাই মিলে বিয়ে করার জন্য জোর করছিল, তাই পালিয়ে এসেছি।
ও, এই ব্যাপার। সত্যি বিয়ে বড় ভয়ঙ্কর জিনিস। তা তুমি পালিয়ে এসে ভালোই করেছো। জানো, আমিও বিয়ে করেছিলাম, কিন্তু আমার বউটা ছিল ভারী দজ্জাল, সারাক্ষণ ঝাঁটা নিয়ে তেড়ে আসতো। তার ভয়েই আমি গাছে উঠে বসে থাকতাম। তেমনি একদিন গাছে উঠতে গিয়ে গাছ থেকে পড়ে পটল তুললাম।
তার মানে তুমি সত্যিই ভূত?
তুমি কি উঠতে পারো?
মানে তো তুমি সত্যিই ভূত? কি কিন্তু আমি তোমাকে ভয় টয় পেতে পারবো না বলে দিচ্ছি।
আর তুমি ভয় পাবে কি পাবে না সেটা তো তোমার নিজস্ব ব্যাপার। এখন চলো, তোমাকে বরং আমাদের রাজ্যে নিয়ে যাই। আমাদের মন্ত্রীমশাই নিশ্চয়ই তোমার এই সমস্যার কোনো একটা বিহিত করবেন।
তোমাদের রাজ্যে মানে?
আরে আমাদের রাজ্যে মানে ভূতেদের রাজ্যে। তোমাদের মানুষদের রাজ্য আর আমাদের ভূতেদের রাজ্য এক নাকি? এবার চলো তো।
এই বলে গেছো রিতমের হাত ধরে অদৃশ্য হয়ে গেল। এসে পৌঁছল ভূতেদের রাজ্যে। ভূতেদের রাজ্যে এসে রিতম হতবাক হয়ে গেল। চারিদিকে শুধু ভূত আর ভূত।
কিরে গেছ, এই মানুষের ছাতাকে কোত্থেকে ধরে আনলি?
আর বলিস না মামদো, ও বিয়ে করবে না বলে বাড়ি থেকে পালিয়ে এসে জঙ্গলে ঘুমোচ্ছিল, তাই বলে কয়ে নিয়ে এলাম মন্ত্রীমশাইয়ের কাছে সুবিচার চাওয়ানোর জন্য।
কিন্তু এখন মন্ত্রী মশাইকে ডাকতে কে যাবে?
উড়ুক্কু ভূত উড়ে এসে বলল,
কে আবার যাবে? আমি যাব, আমি। উড়ুক্কু থাকতে অন্য কেউ যাবে কেন? হ্যাঁ, অন্য কেউ যাবে কেন? আমি এখনই মন্ত্রী মশাইকে ডেকে আনছি।
এমন সময় একটা গাছ থেকে পেতনি নেমে এসে বলল,
দুঃখ আমার গেল না গো, সে গেল ধোকা দিয়ে। রিতম, তুমি ভালো ছেলে, করবে নাকি আমায় বিয়ে?
আবার বিয়ে?
ওর কথায় কান দিও না তো, নতুন ছোকরা দেখলেই ওর বিয়ে করতে ইচ্ছা হয়।
হ্যাঁ, তোর মতো তো অন্যের ঘর ভাঙি না। ঘর ভাঙানি, পথ জ্বালানি, পরের ঘরের গিন্নি, পরপুরুষকে জড়িয়ে ধরিস তুই শাকচুন্নি।
এই একদম ভালো হবে না বলে দিচ্ছি। পেতনি, আমার নামে একদম উল্টো পাল্টা কথা বলবি না। তোর সাথে আমার ঝগড়া হবে তাই বলে তুই একটা বাইরের লোকের সামনে আমাকে এইভাবে অপমান করবি? আজ মন্ত্রী মশাইকে আসতে দে, আমি এর বিচার চাইবো।
অ, তুই বিচার চাইবি আর আমার বুঝি মুখ নেই? আমি বিচার চাইতে পারবো না? আমিও বিচার চাইবো।
এবার কি তোরা একটু চুপ করবি? একটা নতুন অতিথি এসেছে, তার সামনে তোরা এভাবে ঝগড়াঝাটি শুরু করেছিস। সত্যি তোদের মান সম্মান বলে কিছুই নেই, আমাদেরও মান সম্মান কিছুই রাখবি না।
এমন সময় উড়ুক্কু ব্রহ্মদৈত্যকে নিয়ে হাজির হলো।
কি হলো? কি নিয়ে ঝগড়া জুড়েছ তোমরা?
ও কিছু না মন্ত্রীমশাই, আপনি বসুন।
সে না হয় বসলাম, কিন্তু কি জন্য আমাকে ডেকে আনা হলো সেটা বলো।
আজকের কেসটা একটু অন্যরকম মন্ত্রীমশাই।
হঠাৎ রিতমের দিকে চোখ যেতেই ব্রহ্মদত্তী বলে উঠল,
এই মানুষের ছাটাকে কোত্থেকে জোগাড় করলে তোমরা? ভূতেদের রাজ্যে মানুষের ছা কি করছে?
এই জন্যই তো আপনাকে তড়িঘড়ি ডেকে আনা হলো মন্ত্রীমশাই। এই যে ছেলেটাকে দেখছেন, এর নাম রিতম, ও একজন বিজ্ঞানী।
রিতম মনে মনে হাসল আর ভাবল, মানুষের দেশে তো আর বিজ্ঞানী হতে পারলাম না, ভূতেদের দেশেই না হয় বিজ্ঞানী হলাম। <laughs>
হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু উনি এখানে কি করছেন?
বাড়ি থেকে বিয়ের জন্য জোর করছিল, বিয়ে করবে না বলে বাড়ি থেকে পালিয়ে জঙ্গলে এসে ঘুমোচ্ছিল। তাই আমি আপনার কাছে বিচার চাইতে নিয়ে এলাম।
তা বলো হে ছোকরা, কি বিচার চাই তোমার? এই মামদো, আমার গড়গড়িটা সাজিয়ে দে।
এক্ষুনি দিচ্ছি মন্ত্রী মশাই।
মামদো গড়গড়ি ধরিয়ে দিয়ে গেল। গড়গড়িতে একটা টান দিয়ে ধোঁয়া ছেড়ে মন্ত্রীমশাই বললেন,
এবার বলো কি দাবি তোমার?
সত্যি বলতে কি রিতম একটু হকচকিয়ে গিয়েছিল। ভূতেদেরও যে এমন একখানি রাজ্য হয় তা তার ধারণারও অতীত ছিল। সে আমতা আমতা করে বলল, আসলে মন্ত্রীমশাই, আমাদের মানুষের পৃথিবীতে পপুলেশন প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। ঘরে ঘরে একটার পর একটা সন্তান হতেই আছে, যার ফলে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আর জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে খাদ্য, বাসস্থান, জীবিকা ইত্যাদির চাহিদাও বাড়ছে। তার সাথে সাথে বাড়ছে মেয়েদের চাহিদাও। এখন মেয়েরা আবার সরকারি চাকরিওয়ালা ছেলে ছাড়া বিয়ে করতেই চাইছে না। আর অন্যদিকে জনসংখ্যা বৃদ্ধির কারণে বেকারত্ব বেড়ে যাচ্ছে। মানুষ কাজ খুঁজছে কিন্তু কাজ পাচ্ছে না, সেই জন্য অবসাদে ভুগে কেউ কেউ আত্মহত্যা করছে। এবার আপনিই বলুন, এই অবস্থায় আমাকে যদি বিয়ের জন্য জোর করা হয়, আমার কি বিয়ে করা উচিত? আমারও তো একটা দায়িত্ব আছে নাকি? আমি বিয়ে করে আর পপুলেশন বাড়াতে চাইছি না।
হুম, বুঝলাম, কথাটা তুমি ঠিকই বলেছ।
হঠাৎ মেছো বলে উঠল,
আর একটা ব্যাপার ভেবে দেখুন মন্ত্রীমশাই, মানুষের দেশে পপুলেশন বাড়া মানে কিন্তু আমাদের দেশেও জনসংখ্যা বাড়তেই থাকবে। ওখান থেকে টপাটপ মরবে আর এখানে এসে হাজির হবে। অবশ্য এখন বিজ্ঞানের খাতিরে মানুষগুলো টপাটপ বেঁচে যাচ্ছে, মরছে আর কই, খুব কম মরে। কিন্তু কেউ তো আর আমাদের ভয় পেতে চায় না। এখন মরছে না ঠিকই, কিন্তু পরে তো মরবে। এক সময় আমাদেরও থাকার জায়গার অভাব দেখা দেবে।
হুম, ঠিক কথা, কথাটা তো তুমি ঠিকই বলেছ গেছো।
শুধু তো তাই নয়, তার সাথে সাথে আমাদের এখানেও তো পপুলেশন বাড়ছে। এই যে শাকচুন্নি আর পেতনি, নতুন ছোকরা দেখলেই তাদের গায়ে ঝাঁপিয়ে পড়ে। এতে কি আর পপুলেশন বাড়ছে না? এর একটা বিহিত করুন আপনি মন্ত্রী মশাই।
এটা কিন্তু ঠিক কথা নয় মন্ত্রী মশাই, আমরা কিন্তু মোটেই নতুন ছোকরা দেখলে ঝাঁপিয়ে পড়ি না। যতই হোক আমরা ভূত, আমাদের তো একটা মান সম্মান আছে নাকি? তাছাড়া ঘাড়ে ঝাঁপানো তো আমাদের দায়িত্ব।
আচ্ছা আচ্ছা, আর তোমরা একটু চুপ করো, ব্যাপারটা নিয়ে আমাকে একটু ভাবতে দাও। আচ্ছা বিজ্ঞানী, শুনেছি তোমাদের বিজ্ঞানের দ্বারা নাকি এই পপুলেশন আটকানোর অনেক নিয়ম কানুন আছে শুনেছি, এটা কি সত্যি?
আজ্ঞে হ্যাঁ মন্ত্রীমশাই, এটা সত্যি, বিজ্ঞানের দ্বারা সব সম্ভব।
তাহলে তুমি কি আমাদের রাজ্যে থাকতে পারবে? তোমাকে তাহলে আমরা আমাদের নাগরিক হিসেবে একটা voter আইডি কার্ড পাশ করিয়ে দেব। তোমার একটাই কাজ হবে, তুমি আমাদের সবাইকে একটু বৈজ্ঞানিক শিক্ষায় শিক্ষিত করে তুলবে, এই আর কি, যাতে আমাদের এই ভূত রাজ্যের পপুলেশন আর বাড়তে না পারে। এবার বলো, এতে তোমার কি মত?
আমার থাকতে কোনো অসুবিধে নেই, এমনিতেই আমাদের মানুষের দেশে আমার থাকতে ঠিক ভালো লাগে না। সব বেঈমান স্বার্থপর মানুষে ভরে গেছে আমাদের দেশ। মানুষের প্রতি মানুষের বিশ্বাস উঠে গেছে, কেউ আর কারোর ভালো চায় না।
সত্যি এটা খুব দুঃখজনক ব্যাপার। ঠিক আছে, তুমি তাহলে আমাদের নাগরিক হয়ে যাও।
সে না হয় হলাম, কিন্তু আপনাদের নাগরিক হয়ে যাওয়ার পর আমি মানুষের দেশে যেতে পারবো তো? কারণ দেখুন, যতই হোক আমি তো জীবিত মানুষ, আমাকে তো মানুষের দেশে যেতেই হবে।
ঠিক আছে, তোমার জন্য না হয় একটা ভিসা মঞ্জুর করে দেওয়া যাবে।
ঠিক আছে, আমার তাহলে কোনো আপত্তি নেই।
ঠিক আছে, তাহলে ওই কথাই রইল। আর হ্যাঁ, সবার আগে এখানকার voter হয়ে যাও। অবশ্য এখানে একটাই দল, এখানে কোনো দলাদলির ব্যাপার নেই, তুমি নিশ্চিন্তে ভোট দিতে পারো।
ঠিক আছে মন্ত্রীমশাই।
গেছো, তুমি ওকে সবটা বুঝিয়ে দিও।
ও নিয়ে আপনি কিছু চিন্তা করবেন না মন্ত্রী মশাই, আমরা এদিকটা দেখে নিচ্ছি। সবাই বলো জয় মন্ত্রী মশাইয়ের জয়,
জয় মন্ত্রী মশাইয়ের জয়।
জয় মন্ত্রী মশাইয়ের জয়।
জয় মন্ত্রী মশাইয়ের জয়।
থাক থাক, আর জয়ধ্বনি দিতে হবে না, যাও যে যার কাজে যাও।
যাই হোক, রিতম তো ভূতের রাজ্যের নাগরিকত্ব পেয়ে গেল। আপনারাও কেউ ভোট দিতে যাবেন নাকি? তাহলে চটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা শেয়ার করুন। চলুন তাহলে আজ আসি, আবার দেখা হচ্ছে পরের সপ্তাহে।